দেখো সবাইকে দেখো, এই গরমে পাখাটা চালাবো এখন, সারাদিন চলছিল। এই যে পকা এখানে, আমার র্যাঞ্চোর তো কোনো সাড়া শব্দই নেই আজকে সকাল থেকে। ওই ওপরে I think মনে হয় কেউ নেই, ওই ওপরে আছে কেউ। আমার লাকিকে আমি দেখতে পাচ্ছি না। এই যে লীলপরি গরমের চোটে নিচ থেকে নেমে ওপর থেকে নিচে নেমে এসছে। আর ওই যে ডলু, ডলুর ছিঁড়ি দেখেছো? ডলুর ছিঁড়িটা দেখো, ফ্ল্যাশ মারছি। ওই শোয়ার ছিঁড়ি দেখেছো? এখন খাটের তলায় নিয়েছে জায়গা। কোথায় যাব? এদেরকে বলি যে ইউটিউব থেকে যেন টাকা পাই সেই চেষ্টা কর, সেই চেষ্টা করবে না এরা। ইউটিউব থেকে ওই যে ডাকাচ্ছে, ঘুমটা ভেঙে গেল। ওরে বাবা কি সুন্দর কিউটি কিউটি ভাবে শুয়ে রয়েছে, দেখেছো সবাই? যে তোদেরকে আমি একটা এসি কিনে দেবো, আমাদের সেই ক্ষমতা নেই যে আমি একটা এসি কিনবো। আমার ফোনটা পুরো তেলে তেল হয়ে গেছে। দেখেছো কি কিউট ভাবে শুয়ে রয়েছে, কত সুন্দর সুন্দর ভাবে শুয়ে রয়েছে। দাঁড়াও জুম করে দেখাই, দেখো কত সুন্দরভাবে শুয়ে রয়েছে। এরকম ডলুর মতন কেউ শুতে পারে? আমার আজকে হাতে ফোসকা পড়ে গেছে। কত কিউট না? আরে এই দেখো র্যাঞ্চোর যে কি গরম শরীরে, তোমাদেরকে ভেবে কুল করতে পারবো না। আর এই যে আমি কিসে দেখাচ্ছি বলো তো, স্টিলের খাট আছে, খাটে চকচক করছে, তাই জন্য আমি আমার নিজেকে দেখিয়ে দিলাম। এত গরম পড়েছে আমিও নিজে থাকতে পারছি না। ওই দেখো পাখা ছুটিয়ে পাখা চালিয়ে দিয়েছে, মনে হয় নিস্তার সবাই একদম টান টান ঘুম নিয়েছে। একটু পরেই আমি লাইভে আসবো, মানে আগে হয়ে যাবে লাইভটা, ভিডিওটা করছি এখন না। আর একটা কাজ করি, ওই ওই দেখো, আর ওই যে আমার লাকি ওই ওপরে মনে হয় শুয়ে রয়েছে লাকি। আমার লাকি কোথায়? আমার লাকিকে দেখতে পাচ্ছি না। মামা মামা মামা, লাকি কই? লাকি উমা কোথায় গেছিলে তুমি? উমা কই তুমি কোথায় গেছিলা? এদিকে আসো, এদিকে আসো। উমা আসো আসো আসো, আয়। উমা কই গেছিলে তুমি? আসো আসো, এদিকে আসো। কোথায় ছিল তুমি? তুমি কোথায় ছিলা? মাম্মা বেরিয়ে এসছে, দেখেছো? লাকি, লাকি, এ লাকি।